যে মায়ের সম্পত্তি সন্তানেরা, যেমন ছেলে এবং মেয়ে, উভয় নাকি সমান সমান পায়। তার মানে ছেলে যতটুকু পায় মেয়েও ততটুকু পায়। এইরকম একটা ভুল ধারণা প্রচলিত থাকার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে আইনটা এরকম না। আইনটা হচ্ছে বাবা হোক আর মা হোক, সব ক্ষেত্রেই মেয়ে ছেলের অর্ধেক পাবে। তার মানে ছেলে যদি পায় 2 টাকা, মেয়ে পাবে 1 টাকা। মেয়ে 1 টাকা পালে ছেলে পাবে 2 টাকা। তো অনেক আমাদের গ্রামাঞ্চলে এই ধারণাটা প্রচলিত আছে। আসলে এটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, আমাদের আইন মান্য করা উচিত। আমাদের আইনে যেটা আছে সেটাই আমাদের করা উচিত। তো বন্ধুরা, ভালো থাকবেন আর অবশ্যই আইন মেনে চলবেন।